বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ আলিমুদ্দিন শেখ, দুই নং লখপুর ইউনিয়ন আহ, নির্বাচনে আমি একজন আহ, বা সভাপতি পদপ্রার্থী। আমার আরো দুজন প্যানেল প্রার্থী আছে, ফখরুল ইসলাম আল- আহ, হাওলাদার এবং মাসমার্কা আহ, আবুল কালাম আজাদ। আমার আমার প্রতীক আহ, ছাতা।
আপনার প্রতীক কি?
হ্যাঁ,
আচ্ছা, ভোটার মোট ভোটার কতজন এই লখপুর ইউনিয়ন?
চারশো উনষাট।
আচ্ছা, ভোটারের উপস্থিতি কেমন আর কাউন্টিং কেমন হচ্ছে?
আমার মনে হচ্ছে যে উপস্থিত না অষ্টানব্বই পার্সেন্ট হবে আহ, উপস্থিত উপস্থিত সংখ্যা ভালো এবং ভোট খুব সুন্দর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে, কোনো ঝুট ঝামেলা নাই। আহ, আর এখানে আমাদের যারা উপস্থিত ভোটার আছেন অবশ্যই আমাকে আহ, জয়লাভ করবেন। জয়লাভ করার পিছনে একটা কারণ আছে। আমি দীর্ঘ জন্মলগ্নে থেকে বিএনপি করি এবং সেই বিএনপি থেকে তৃণমূল পর্যায় থেকে আমি এখন উঠে আসছি। আমি আহ, বিগত স্বৈরাচার আহ, শাসক আমলে আহ, নির্যাতন, জুলুম, অত্যাচার, জেল আমার আহ, উপর দিয়ে বয়ে গেছে। তারপরেও আমি আহ, মাঠ ছাড়ি নাই, মাঠে আমি সবসময় আসি। যার কারণে লখপুর ইউনিয়নের আহ, যারা বিএনপি আপামর বিএনপি যারা করে তারা অবশ্যই আমাকে জয়লাভ করবেন, আমি আশাবাদী।